নমস্কার বন্ধুরা, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ একটা নতুন পালং শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রান্না করেছি পালং শাক ছোলার ডাল দিয়ে। ছোলা পালং তড়কা বলতে পারেন, ডাল পালং তড়কাও বলতে পারেন। ভীষণ খেতে ভালো লাগে আর খুবই অল্প তেল মশলায় তৈরি হয়ে যায়। আপনারা কিন্তু এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন আর ভাতের সাথেও কিন্তু অবশ্যই খেতে পারবেন। আর অবশ্যই ভীষণ হেলদি আর টেস্টিও বটে। ডাল পালক তড়কা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই অল বাটনের ওপর ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আমি এই তড়কাটি তৈরি করেছি একদম ঘরোয়াভাবে, আর আপনার ঘরে যে সমস্ত মশলা অ্যাভেলেবেল আমি সেগুলোই ইউজ করেছি। আপনাকে কিন্তু বাইরে থেকে এমন কিছু মশলা কিনে আনতে হবে না, আর একদমই অল্প তেল মশলায় তৈরি। দেখুন, আমি ছোলার ডাল নিয়েছি, এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চার থেকে পাঁচবার ধুয়ে আমি ডালটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে ডালটা কিন্তু নরম হয়ে গেছে আর ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করব। প্রেশার কুকারে দিয়ে তার মধ্যে তিনটে এলাচ দানা আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি, এলাচ দানাগুলো ফাটিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব দারচিনি দেব আর দিয়ে দেব লবঙ্গ, আর স্বাদ মতো নুন অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা হিং। হিংটা কিন্তু আপনাদের ঘরেই থাকে। হিঙের গন্ধ যদি আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা একে অ্যাভয়েডও করতে পারেন, তবে এখানে কিন্তু হিঙের গন্ধ ভীষণ ভালো লাগে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে ডালটা ডুবে যায়। খুব বেশি পরিমাণ জল কিন্তু দেবেন না, কারণ আমাদের এই রান্নায় খুব বেশি জল লাগবে না। ডালটা ডুবে যাবে ঠিক সেইভাবেই আমরা জলটা দিয়ে আমরা জাস্ট দুটো সিটি দেব। দুটো সিটি দিয়ে আমরা প্রেশার কুকার ঠান্ডা করার জন্য রেখে দেব। তাহলে আমাদের ডালটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। দেখুন, ডাল আমি প্রেশার কুকারটা খুলেছি, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন সবই গোটা গোটা রয়েছে, আবার হাত দিয়ে চাপলে কিন্তু ভেঙে যাচ্ছে, একদমই শক্ত নেই বা গলেও যায়নি। এবার আমি বেশ কিছু পালং শাক নিয়েছি। পালং শাকে ভালো করে ধুয়ে নেবেন। পালং শাক কিন্তু অবশ্যই এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে দেবেন। প্রচুর নোংরা থাকে, প্রচুর পোকামাকড় থাকে, সেটা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য। আর বোটাগুলো ছাড়িয়ে নেবেন, বড় বড় যে ডাঁটাগুলো হয় পালং শাকের সাথে পাতার সাথে, সেটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে একদম কেটে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে জলটা কিন্তু ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিতে হবে। পালং শাকটা আমি কেটে নেব। অপরদিকে আমি কড়াইতে সর্ষে তেল দিয়েছি। দেখুন কত সামান্য আমি সর্ষে তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে, গোটা জিরে দিচ্ছি। এবার এর সাথে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি দুটো হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে আরও বেশি দিতে পারেন। এই ডালটা কিন্তু খুব বেশি ঝাল ঝাল সাধারণত হয় না, হালকা ঝাল মিষ্টি মিষ্টি হয়। পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দেখুন চারটি পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছি। ছোট সাইজের ছিল তাই আমি চারটে নিয়েছি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা একটুখানি ভাজা ভাজা হলে, লাল করে ভাজবো না, হালকা ভাজা ভাজা হলে আমি দিয়ে দিয়েছি রসুন। রসুনটাকেও কিন্তু আমি কুচি কুচি করে কেটে রেখেছি, আমি কিন্তু বেটে নিইনি, তাহলে রসুনের গন্ধটা কিন্তু অনেক ভালো হবে। পেঁয়াজ আর রসুনটা আমি কিন্তু কড়াইতে নাড়তে থাকবো যতক্ষণ না সুন্দর একটা রসুনের গন্ধ বেরোয়। আমি একদমই অল্প তেলে রান্না করব বলেছি। দেখুন রসুনটাও কিন্তু আমার হালকা একটা ব্রাউনি ভাব চলে এসেছে, একদমই কিন্তু কড়া লাল করে ভাজবো না বলেছি। এবার আমি কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আমি, আপনারা আপনাদের টেস্ট মতো অবশ্যই দিতে পারেন। সমস্ত মশলাটা আমি ভালো করে সর্ষে তেলের উপরে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দুটো বড় সাইজের টমেটো নিয়েছি আমি, টমেটোটা কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা। আদাটা আমি ঘষে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। যখন টমেটোটাও নরম হয়ে যাবে এবং আদার কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাপ মতো দিতে হবে আপনাদেরকে। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিচ্ছি। জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো সব আমি হাফ টেবিল স্পুন করে ইউজ করেছি। হলুদ কিন্তু তরকারির টেস্টও বাড়াবে আর তরকারির কিন্তু কালারটাও সুন্দর করবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা বা পেঁয়াজ নরম হয়ে গেছে আগে থেকে, টমেটো আরও নরম হয়ে যাবে। দিয়ে দিয়েছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder তরকারির রঙটাকে সুন্দর করবে। আপনারা যদি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু সামান্য জল দেবো যাতে মশলাগুলো খুব ভালোভাবে আমার কষিয়ে নিতে পারি বা ভাজা হয়ে যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা আমি আগে দেইনি তেলের ওপরে, আমি মশলার ওপরেই দিচ্ছি, তাহলে গন্ধটা ভালো হবে। আর আমি খুব সামান্য হিং ইউজ করেছি, কারণ আমি ডালেও আগে হিং দিয়েছিলাম। মশলাটা দেখুন আমার কষানো হয়ে গেছে, জলটা টেনে গেছে, যে এক্সট্রা আমি জলটা দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাক। পালং শাকগুলো আমি একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আপনারা যতটা ছোট করে পারবেন কেটে নেবেন, তাহলে কিন্তু ভালোভাবে তরকারির সাথে ভালোভাবে মিশে যাবে। আর এখানে কিন্তু পালং শাকের পরিমাণটা কম লাগবে আপনার ডালের তুলনায়। দেখুন পালং শাকটা নাড়াচাড়া করতে করতেই কিন্তু মিশে গেছে। পালং শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পালং শাকটা যখন নরম হয়ে গেছে, আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালটা কিন্তু আমি এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ছোলার ডাল দিয়ে পালং শাকের রেসিপি কিন্তু আপনারা অবশ্যই একবার করে খাবেন। না, রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, রান্না কিন্তু আরও অনেকটাই বাকি আছে। এখানেই শেষ করে দিলে কিন্তু এর টেস্টটা পাওয়া যাবে না। লুচির সাথে কিন্তু আপনারা ছোলার ডাল অনেক খেয়েছেন, একবার ডাল পালং তড়কা লুচির সাথে পরিবেশন করে দেখুন। আর গরম ভাতেও তো ভীষণ ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে খেতে। ডালটা মেশানোর পরে দেখুন টকবক করে ফুটছে। আমি কিন্তু আর কোনো জল ব্যবহার করিনি আলাদা করে। যদি আপনারা মনে করেন যে আর একটু জল দরকার, তাহলে কিন্তু আপনারা অবশ্যই জল গরম করে তারপরে মিশিয়ে দেবেন। আর দু একটা ডাল দেখুন আমি একটুখানি হাতার পিঠ দিয়ে একটু আমি ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে ডালটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই ডালটা কিন্তু আপনার একদমই পাতলা পাতলা হবে না, একটা ঘন ঘন হবে। আর ডালটা আপনারা যেভাবে নামাবেন তার চাইতে ঠান্ডা হলে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। ডালটা অবশ্যই একটু হাতার পিঠ দিয়ে ভেঙে ভেঙে দেবেন, কিছুটা ভাঙা থাকবে কিছুটা গোটা থাকবে, খাওয়ার সময় কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা আরও এরকম অনেক ভালো ভালো রেসিপি পেয়ে যাবেন, দেখার জন্য অনুরোধ করছি। ডালটা এদিকে ফুটতে ফুটতে আমি ডালে দেওয়ার জন্য তড়কা রেডি করব। যেহেতু ডাল পালক তড়কা, আপনাকে কিন্তু তড়কা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা কমপ্লিট হবে না। আমি তাই তড়কা প্যানে এক চামচ ঘি দিয়েছি, জিরে দিয়েছি গোটা জিরে, আদা কুচি, রসুন কুচি কুচি করে কেটে রেখেছিলাম দিয়েছি, একটা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তড়কাটা রেডি করে আমি দিয়ে দিচ্ছি ডালে। দেখুন ডালটা পুরো সেট আপ হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও নিশ্চয়ই এরকমই অনেকটাই ভালো হবে আমি আশা করছি। আগেও বানিয়ে খেয়েছি, এখনও বানালাম। দুর্দান্ত স্বাদের এই ডাল পালক তড়কা আপনারা তৈরি করবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন কেমন লেগেছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। দেখুন ডাল পালক তড়কাটা ঠান্ডা হয়ে গেছে, কনসিস্টেন্সিটা দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকুন, দেখতে থাকুন। Thank you so much.